এই Dairy সেক্টরে ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন ভাইকে মনে করেন মন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনার যে আশা আকাঙ্ক্ষা এই Dairy সেক্টর নিয়ে, আপনার সব স্বপ্ন ইনশাল্লাহ অল্প কয়েকদিনে পূরণ করে দেবো ইনশাল্লাহ। ব্যারিস্টার সুমনের মতন আর দশটা এমপি তৈরি করা হোক মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের পশু খাতে ওকে মন্ত্রী বানাই দেওয়া হোক। দেখবেন আমরা আমরা কিভাবে মনে করছ আমাদের পাউডার দুধ দেশে গড়ে তুলি, আমরা কিভাবে মনে করছ এখন দুধ মনে করো ঢাকা শহরে একশো টাকার উপরে, আমরা কিভাবে পঞ্চাশ টাকা দুধ খাওয়াইতে চেষ্টা করব। আমরা আমরা মনে করছ আজকে গরুর মাংস আটশো টাকা, কষ্ট আমারও হয়, কিন্তু আমি চাই না বাংলাদেশের মানুষ আটশো টাকায় মাংস খাক। আমরা চাই বাংলাদেশের মানুষ চারশো চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে মাংস থাকুক।
চারশো থেকে পাঁচশো টাকা মাংসের দাম আনতে হলে কি করণীয় এই মুহূর্তে?
আমি সে কথাই আপনাকে বলছি, আপনার মাধ্যমে এই কথাই বলছি, আমাদের খাবার বিদেশে বিদেশ ট্যাক্স খাজনা বিহীন করে দেওয়া হোক। আমাদের আমদানি রপ্তানি করার জন্য আমদানি করার জন্য মনে করো ট্যাক্স খাজনা তুলে দেওয়া হোক। ওষুধ ওষুধ খাতে ভ্যাট খাজনা, এই যে ভ্যাট, সরকার ভ্যাট যেভাবে বসেছেন, এই ভ্যাট মুক্ত করা হোক। ঘুষ বাণিজ্য, ঘুষ বাণিজ্য, ঘুষ বাণিজ্য বন্ধ করা হোক। মাননীয় প্রধানমন্ত্রী, এই Dairy সেক্টরে ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন ভাইকে মনে করেন মন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনার যে আশা আকাঙ্ক্ষা এই Dairy সেক্টর নিয়ে, আপনার সব স্বপ্ন ইনশাল্লাহ অল্প কয়েকদিনে পূরণ করে দেবো ইনশাল্লাহ। আজকে হয়তো ডানা ডানা ভাঙ্গা চিল পাখি, পাও ভাঙ্গা পাও ভাঙ্গা দুটি পাও অবশ করা সিংহ, আজকে মনে করেছ হৃদয়হীন ব্যর্থ একজন মানুষ Dairy সেক্টরে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আজও ব্যর্থ হই নাই।
আমার মৃত্যু নিঃশ্বাস আমার চাকরা পর্যন্ত থাকা পর্যন্ত এই Dairy সেক্টর নিয়ে কথা বলতে চাই দেশে। এই দেশে মনে আমার নাকে আগে দম থাকা পর্যন্ত আমি উচিত কথাগুলো বলে যাব এই Dairy সেক্টর নিয়ে। Dairy, পোলট্রি, ফিশারি তিনটা নিয়ে কথা বলে যাব, কারণ এই তিনটা জিনিস হলো জাতির মেরুদণ্ড। দেশ যদি এগিয়ে নিতে হয় এই তিনটা সেক্টর, এই তিনটা সেক্টর আগে আগে নিতে হবে। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা কি প্রাপ্য? আপনারা দেশের নাগরিক হিসেবে কি প্রাপ্য, কি আপনার দরকার? আপনারা দয়া করে সবাইকে বলুন, আপনারা দয়া করে সরকারি কর্মকর্তাকে গায়ে হাত দিবেন না। এই যে মনের দুঃখে রংপুরে জিউলোকে যেভাবে আপনারা অপমান করছেন, এটা কাম্য নয়। আপনারা আমার মতো সোচ্চার হন, তাকে সংশোধন করেন। লাইফ স্টক যারা আছে তাকে দয়া করে বলবো, আপনারা খামারি গো, এই তৃণমূল খামারি গো, আমাকে দেখেন না, আমি দেখতে চাই না, আমাকে তো শেষই করে দিয়েছে, কিন্তু আপনারা কেউ জিজ্ঞাসা জিজ্ঞাসা করে নাই কিনা আনোয়ার তুই বেঁচে আছিস কিনা। যেদিন আমি জাতিকে ভালো দুধ দিতে পারছি, ভালো মিষ্টি দিতে পারছি, ভালো খাবার দিতে পারছি, সেদিন আমি খুব ভালো ছিলাম। এ লাইভ স্টক ভাইয়েরা, এই যে এই সেক্টরের এমপি মন্ত্রী সচিবরা এখনো বেঁচে আছে, ডানা দিয়ে পাখির মতো ছটফট করছি, তবু ডানা মেলতে চাই, তবু সারা বাংলাটা উড়ে উড়ে দেখতে চাই, ঈগল পাখির মতন দেখতে চাই। ব্যারিস্টার সুমন ভাইয়ের ঈগল পাখি সেভাবে আবার উঠতে চাই, আবার পুরো বাংলাদেশ এই Dairy সেক্টর নিয়ে কাজ করতে চাই। প্রতিটা খামারি কেমন করেছ, তাদের মনের হৃদয়ের ব্যথাটা আমি বুঝি। আপনারা দয়া করে সরকারি কর্মকর্তা গায়ে হাত দিবেন না, আপনাদের ন্যায্য প্রাপ্য। আপনারা আমার মতন সোচ্চার হন, আমার আমার মতন বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন। আমরা এই দেশের নাগরিক, আমরা Dairy সেক্টরের যদি শিশুদের মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ হয়, তাইলে আমরা আমরা এই দেশের মায়ের জাতি, আমরা এই দেশের সম্পদ, প্রত্যেকটা শিশুরের শিশুদের সম্পদ। কারণ মা যেমন বুকের দুধ দেয়, আর আমরা চারটি বান বানায়া শিশুর মুখে দুধ দেই। আগামী প্রজন্মকে আমরা গড়ে তুলতে চাই মজবুত মজবুত আমরা দেশের শক্তিশালী যুবক হিসাবে সন্তান, আমাদের সন্তান চাই। আমরা চাই না রেজনা চৌধুরী বন্যার মতন নাচনেওয়ালা হোক। আমরা চাই না, আমরা চাই না রেজনা চৌধুরী বন্যার মতন সুরের দ্বারা গান গাক। কথা বলছেন? আমরা চাই আগে শিশু গড়ে উঠুক, আগে শিশু শক্তিশালী হোক, তারপরে আমার সন্তান গান শিখুক শুধু আনন্দ পাওয়ার জন্য, তারপরে আমার ছেলে নাচ শিখুক আনন্দ পাওয়ার জন্য। লেখাপড়ার পাশে, লেখাপড়ার পাশেই দরকার বিনোদন, সামান্য অল্প কিছু। কিন্তু আপনি পেটে ভাত দিবেন না, ভালো পুষ্টিকর খাবার দিবেন না, আপনি নাচাবেন গাওয়াবেন। রেজনা চৌধুরী বন্যা, জেনে রাখুন, এই বাংলার মানুষ আপনার মুখোশ উন্মুক্ত হয়ে গেছে। মানেন নাই, এই জায়গায় Dairy ফার্ম ধ্বংস করেন নাই, ধ্বংস করেছেন এই দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। দেখুন মাননীয় প্রধানমন্ত্রী, আজকা কিরে আমার মারিস না, আপনি মনে করেন আপনি দেখছেন আমি প্রেস ক্লাবে গরু নিয়ে গেছি, প্রেস ক্লাবের এই গরুর বাসা আপনাকে জানানো হয়েছে, মানববন্ধন করছি, এই গরুর বাসা আপনাকে জানানো হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি আপনি এই সেক্টর নিয়ে কতটুকু কাজ করতে চাইছেন। এই সেক্টর নিয়ে মনে করছেন আপনি এই দেশে সারা বিশ্বের বুকে বিপ্লব গড়াতে চাচ্ছেন। আমি আপনার কথা দিলাম, আমি আপনার বিশ্বাস, আমি বিশ্বাস ব্যক্তি নয়, যদি বিশ্বাস মানুষ হইতাম তাহলে আমার প্রতিবাদ হইতো। আপনি ব্যারিস্টার সুমন সুমনকে এই Dairy সেক্টরে মনে করেন মন্ত্রী হিসাবে দেন, লাইফ স্টকে দেখেন আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ছয় মাস। আবারও বলি মাননীয় প্রধানমন্ত্রী, দেশ এগিয়ে নিতে হলে, দেশটাকে বাঁচাতে হলে তাইলে কি কি খাদ্য দরকার? মায়ের পাশাপাশি গাভী, পুষ্টিকর খাবারের জন্য মাংস, জাতির মেরুদণ্ড, মেরুদণ্ড হইল মাননীয় প্রধানমন্ত্রী। আমি যা বুঝলাম না, যেই দেশে ছিয়াশি ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, সেই দেশে কৃষকের কেন মূল্য হবে না? কেন কৃষকের মূল্যায়ন করা হবে না?
আউর অঞ্চলে গ্রাম দেশে ঘুরতে গিয়ে দেখা যায় সব এমপি মন্ত্রীরা, তারা ভাই বোনেরা ভাইয়েরা আজকে জলাশয় যা আছে তারা তারা মাছ চাষ করছে। যারা কৃষক যারা কৃষক যারা মাছ চাষ করবে তাদেরকে গর্তে বাড়িতে দেওয়া হয় না। তারা মাছ চাষ করতে গেলে সিন্ডিকেট, ঘুষ বাণিজ্য, লুটেরা দেশ হয়ে গেছে খালি ঘুষ বাণিজ্য। মাননীয় প্রধানমন্ত্রী, মনের কিছু আরো কথা আছে, আপনাকে বলে মরবো, আপনাকে জানায় যেন আল্লাহ পাক আমাকে মৃত্যুটা করে। যেদের ছিয়াশি ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, কৃষক বাঁচান দেশ বাঁচান। কৃষকের সর্বশ্রেষ্ঠ খাত হইল Dairy সেক্টর, পোলট্রি, ফিশারি, কৃষি। আরে ভাই, আমরা যদি ধান না ফলাই, ভালো সবজি না ফলাই, ভালো ফল ফল না ফলাই, এই ঢাকা ঢাকা শহরে ঢাকা শহরে আপনার সাংবাদিক বা আপনার আপনার মাধ্যমে বলতে চাই, কয়জন ঢাকা শহরে বাড়ি করছে সঠিক টাকা দিয়া? কয়জন মনে করেছ আপনারা কইতে খাবেন? এই যে লোকগুলো কইতে খাবে ভালো চাউল, চিকন চাউল, চিকন মুলাম চাউল, মিলন চাউলের ভাত, তরি তরকারি, শাক সবজি, ফল ফ্রুট করতে খাবেন?
আচ্ছা আনোয়ার ভাই, আমি অনেক কথা শুনলাম, এবার জানতে চাচ্ছি আপনার কি কি ধরনের গাভী আজকে কি দূরেছে কিছু কৃষকদের যারা ক্ষুদ্র খামারে আপনার কাছ থেকে গাভী ক্রয় করতে চায় তাদের জানা উচিত কি ধরনের দুধের গাভী পাওয়া যায় সেটি একটু জানতে চাই।
আমি বলতে চাই প্রিয় দেশবাসী ভাইয়েরা, যারা খামার করতে চাচ্ছেন, যাদের এখন তো খামার করছেন বিদেশি ভাইয়েরা, যাদের অনেক অর্থ আছে, তে সুশিক্ষিত মানুষরা সাধুবাদ জানাই, আপনাদের ছেলুট জানাই। বর্তমানে সুশিক্ষিত মানুষরা আসছেন Dairy সেক্টরে। এটা প্রয়োজন ছিল আরো আগে, এটা প্রয়োজন ছিল আরো পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে, তিরিশ বছর আগে, কিন্তু আপনারা তো আসতেন, দেরি হয়ে গেল। তারপরে দাঁড়ানোর সুযোগ আছে যারা এই সেক্টরে, কারণ কম টাকার মালিক আজকাল গরু পালতে পারে না, কম টাকার মানুষ গরু পালতে পারে না, পুঁজি লাগে, অনেক পুঁজি লাগে। যারা খামার করতে চান আসুন, গরু কেনাটা বড় কথা না, গরু কেনাটা বড় কথা না, গরু কম মনে করেন খামার করাটা বড় কথা না, আপনার শিকার খুব দরকার আছে।
আপনি কোন কোন খাতে থাকবেন Dairy সেক্টর আসলে আমার কাছে আসুন, জেনে নেন। আমার পঞ্চাশ বছর পঞ্চাশ বছর অভিজ্ঞতা, হৃদয় ঢালা ভালোবাসা দিয়া হৃদয়ের দরজা মিললে আপনাদেরকে উপদেশ দেব। তাতে আমি কৃপণতা করবো না।
আচ্ছা, সেই আনোয়ার ভাই, সেই ধরনের খামারিদের জন্য আপনার কিছু গাভী দেখান, কি কি ধরনের দুধের গাভী রয়েছে সেগুলি
শুনুন। আমি এই পঞ্চাশ বছরে টেকনাফ তেতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ খামারি গড়ে তুলছি, তারা আমার জন্য কাঁদছে, আর তাদের দোয়ায় আমি বেঁচে আছি এখন পর্যন্ত। নারী রাজা চৌধুরী বন্যা যেভাবে আমার গরুর উপরে স্টিল মূল্য চালাচ্ছিল, ঠিক এমনি ভাবে এমনি ভাবে মনে করছো আমার উপর চালাইতো। এই পশু পাখির পশু পশুগুলোর দোয়া, এই দেশ খামারিগুলোর দোয়ায় আল্লাহ পাক আমাকে বেঁচায় রাখছে।